সাবেক ছাত্র নেতা মাস্টার রহিদুল ইসলাম খান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত সমাবেশের সভাপতি উপজেলা জামাতের আমির মাওলানা গোলাম মোর্শেদ সহ উপস্থিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজপথে আবার জামাত ইসলামীকে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমাদের বিজয় এখন আসে নাই, আমাদের বিজয় সামনে। আগামী যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে বাংলাদেশের মেহনতি মানুষের, বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী সংগঠনের দাবি আল্লাহর আইন চাই, সৎ শাসন চাই। কোরআনের মাস, পবিত্র মাহে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। অতএব এই কোরআনকে আমরা যতদিন সংসদে নিয়ে যেতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আগামী দিনের এই আন্দোলনের শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চৌগাছা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা মেহেদী হাসান। এখন বক্তব্য রাখছেন ছাত্র নেতা মেহেদী হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চৌগাছা শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমাদের সামনে হাজির আছে চৌগাছা থানার সম্মানিত আমির মাওলানা গোলাম মোর্শেদ, ওখানে উপস্থিত আছেন বিভিন্ন চৌগাছা শাখার জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং আছেন চৌগাছা সাথী শাখার কর্মী সমর্থক এবং সম্মানিত সুধী ও শুভাকাঙ্ক্ষী ভাইরা, সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার সবাইকে রমজানের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চাই। এজন্য আমাদের এই সামনে কোরআনের মাস সামনে আমাদের সামনে হাজির হয়ে গেছে প্রায় একদিন পরে আমাদের রমজান মাস শুরু হবে। এজন্য আমাদেরকে তাকওয়া এবং তাকওয়া অবলম্বন করে আমাদের রমজান মাস কাটাতে পারি। এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত আমরা এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলা শাখার সুরা পরিষদের সদস্য, চৌগাছা পৌরসভার সংগ্রামী আমির জননেতা মাওলানা আব্দুল খালেক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা জামিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র মাহে রমজানুল মুবারকের পবিত্রতা এবং আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি চৌগাছা উপজেলা শাখার মহতরম আমির হযরত মাওলানা গোলাম মোর্শেদ, উপস্থিত চৌগাছা উপজেলা শাখার সম্মানিত কর্মপরিষদ সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত প্রাণ প্রিয় সভাপতি বৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমি মাত্র একটি কথা বলবো। কথাটা হচ্ছে, দীর্ঘ ষোলো সতেরো বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামী রমজানের পবিত্রতা রক্ষার্থে একটি বিশাল মিছিল আমরা আয়োজন করতে পেরেছি। আপনারা এই মিছিলে উপস্থিত হয়েছেন, সেই জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে আমরা কোরআনের শাসন চাই এবং সব লোক আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই। এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা অধ্যাপক মাওলানা নুরুজ্জামানকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকের এই যে বিশাল সমাবেশ এবং মিছিলের আয়োজন করা হয়েছে, এই বিশাল সমাবেশ এবং মিছিলের সম্মানিত সভাপতি উপজেলা জামাতের সম্মানিত আমির মোহতারাম মাওলানা গোলাম মোর্শেদ উপস্থিত আছেন, উপজেলা নায়েব আমির সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আমার সংগ্রামী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিশাল মিছিলকে সুসম্পন্ন করে সংক্ষিপ্ত সমাবেশের ব্যবস্থা যে আল্লাহ রাব্বুল আলামিন করলেন, সেই মাহবুবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, সামনের যে নির্বাচন আসছে, এই নির্বাচনের জন্য আমরা মূলত সম্পূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করে দুনিয়ায় যে আল্লাহর শাসন কায়েমের জন্য এবং সৎ লোক সৎ নেতৃত্বের মাধ্যমে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের ব্যবস্থা করে আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদেরকে এই দুনিয়া থেকে কোরআনের শাসন রেখে যেতে পারি, এই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সালাম বিনিময় করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলা শাখার সাবেক আমির, হাকিমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জননেতা হাফেজ আমিনউদ্দিন খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জামাত আমির মাওলানা গোলাম হোসেন সাহেব, নায়েবে আমির এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমার একটাই কথা, সম্মানিত ভাইরা মনে রাখেন, সামনে কি উঠোনে পুলিশ, সামনে কি স্বাধীনতা। আমরা এইটা এইটা না হওয়া পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। এটা আপনার সবাই আছে, ঠিক আছে? আরেকটা কথা বলি, সেটা না বললে নয়, পবিত্রতা সবার জন্য নাকি? পবিত্রতা সবার জন্য, পবিত্রতা সবার জন্য, হিন্দু বৌদ্ধ মুসলিম সবার জন্য পবিত্রতা রক্ষা করার কি কর্তব্য। আর মুসলিমদের জন্য রোজা রেখে তাদের এই রমজান মাসের রোজা পালন করার কর্তব্য এবং তাদের মাগফিরাতের জন্য, নামাজের জন্য কাজ করার কর্তব্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আহলান সাহলান মাহে রমাদান, রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই স্লোগান নিয়ে আজকে সারা বাংলাদেশে পবিত্র রমজানের স্বাগত জানাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, সাবেক ছাত্র নেতা জননেতা মাওলানা নুরুল ইসলাম, জননেতা মাওলানা নুরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জামাত ইসলামী চৌগাছা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি জামাত ইসলামী চৌগাছা উপজেলা সংগ্রামী আমির, আমার স্নেহের ছোট ভাই জনাব মাওলানা গোলাম মোর্শেদ, সাবেক আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা হাফেজ আমিনুদ্দিন খান, উপজেলা সেক্রেটারি, সহকারী সেক্রেটারি এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে দিন কায়েমের পাগল করার এক ঝাঁক আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত পরিতাপের সাথে আমরা ঘোষণা করতে চাচ্ছি, দীর্ঘ সতেরো বছর পরে মাহে রমজানের স্বাগত জানিয়ে, পবিত্রতা রক্ষার দাবি জানিয়ে গোটা চৌগাছাবাসীর কাছে আমরা মেসেজ দিচ্ছি, আসুন আমরা আমাদের প্রাণের স্পন্দন, প্রাণের দাবি, আমাদের এই রমজানের পবিত্রতা আমরা সকলেই মিলে রক্ষা করি। প্রিয় ভাইরা আমার, আজকের এই দিনে অত্যন্ত বেদনার সাথে বলতে হচ্ছে, বাংলাদেশের আমাদের হৃদয়ের স্পন্দন আমরা ফ্যাসিস্ট সরকারের কারণে বিশ্ব বরেণ্য ওলামায়ে কেরাম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগ করে জেলখানায় হত্যা করতে দেখেছি। আমরা দেখেছি আমাদের বিশ্ব বরেণ্য সুপার সালার মুহতারাম আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ আমাদের ছয়জন ভাইকে ফাঁসির মঞ্চে ঝুলায় যাদেরকে হত্যা করা হয়েছে, আমরা হত্যার প্রতিশোধ নিতে চাই। আল্লাহর কোরআনের সমাজ কায়েমের মাধ্যমে আমরা এই হত্যার প্রতিশোধ নিতে চাই। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এটাই হচ্ছে রমজান মাস, যে মাসে আল্লাহ তাআলা মহাগ্রন্থ কোরআন নাযিল করেছেন। এই কোরআনের মাস হচ্ছে হক এবং বাতিলের পার্থক্যকারী মাস। এ মাসে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। এই মাসে সারা দুনিয়ার মানুষের জন্য জীবন বিধান হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আমরা আল্লাহর সেই কোরআনের বিধান আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা কায়েম করতে চাই। আপনারা রাজি আছেন?
আমাদের প্রাণ প্রাণ উজাড় করে দিয়ে সেই কাজে আমাদেরকে রত হতে হবে। প্রিয় ভাইরা আমার, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমাদেরকে আল্লাহ তাআলা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে বিজয় দান করেছেন, এখন আমাদের সাহায্য করেছেন, বিজয় আমাদের সামনে বাকি। বিজয় অতি নিকটে। আমরা যদি সবাই এদেশের মানুষের হৃদয় জয় করে সামনের নির্বাচনে ইসলামের দিকে আহ্বান করে এদেশের পাগল পাড়া মানুষকে যদি আল্লাহর দিনের জন্য আমরা সত্যিকারে আহ্বান করতে পারি, তাহলে আগামী নির্বাচনে অসম্ভব নয় এদেশের মাটিতে ইসলামী দল ক্ষমতায় যাবে, আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। আপনারা কি এই রাজ কায়েমে সকলেই অংশগ্রহণ করতে রাজি আছেন? এই বলে আমার আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।